নমস্কার বন্ধুরা, Jhilik Manna চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এ আগে আমরা ভিডিওটি দেখেছিলাম নবদ্বীপ ধাম। আমরা নবদ্বীপ থেকে আমরা চলে যাচ্ছি মায়াপুর। আমরা নবদ্বীপে নদীর ওপর দিয়ে লঞ্চ করে এসে নেবে আমরা উঠে পড়েছি টোটোতে। টোটো করে যাচ্ছি আমরা মায়াপুরে মন্দিরে। আমরা দূর থেকে দেখতেই পাচ্ছি টোটোর থেকে মায়াপুরের মন্দির। আমরা হোটেলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম ইসকন মন্দির। আমরা যেই হোটেলে ছিলাম সেটি হচ্ছে নামহট্ট হোটেল, খুবই ভালো, খুবই সুন্দর হোটেল। চারিপাশটা খুবই সুন্দর। আমরা এর আগে এসেছিলাম নবার, তবু যতই আসি তবুও মনে হয় প্রত্যেক বছর একবার করে হলেও শীতকালে যেন মায়াপুরটা আসতে খুবই ইচ্ছা করে। আমরা চলেও আসি প্রত্যেক বছরই শীতকালে মেয়েদের ছুটি থাকে, ছুটির মধ্যেই আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়লাম মায়াপুরে। মন্দিরগুলো খুবই সুন্দর লাগছে, চারিদিকটা ফুলের গাছ, চারিদিকে ফুলের বাগান।
শীতকাল মানে নানা রকমের ফুল, তবে অনেক গাছে এখনও সবে কুঁড়ি এসেছে। ওই ফুলগুলো এই জানুয়ারি মাসের প্রথম দিকেই গোটা গাছে ফুলে ফুলময় হয়ে যাবে।
পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।